আজকে 10 বছর পার হয়ে গেছে ব্যবসার লাইফ। গ্লোবালের শৌখিন আসলে এগুলো অনেক প্রাইজের যা আছে সেম।
অবশ্যই অবশ্যই মনে হয় যে কেবলই খালি খনি থেকে তুলে আনছে। <laughs> খুব সুন্দর দেখতে একটা পেয়ার।
সাধারণ যে সবজি মাক্সি যে রেটে বিক্রি আজকে আফসান গ্রিজেল বিক্রি হবে।
এটা মুন্ডিয়ান কবুতর না ভাই?
জি ভাই।
মুন্ডিয়ান কবুতর, ব্লু কালারের, ব্লু বার মুন্ডিয়ান। দর্শক যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও বরাবরের মতো চলে আসলাম আপনারা আমার সুপরিচিত খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক চলুন আমরা সরাসরি জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জুয়েল ভাই, আজকের কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
কালেকশন ভাই বরাবরের মতন কালেকশন ভরপুর আছে। আসলে সম্পূর্ণ তো আসলে ফুল ভিডিও একটা ভিডিওতে দেখানো সম্ভব না। মোটামুটি কবুতর আছে আপনার 100 জোড়ার উপরে। হ্যাঁ, কবুতরের দিক দিয়ে কবুতর কমতে নেই, কিন্তু আসলে নিয়ত আমাদের কাছে কালেকশন আসে চলে যায়, এটা ব্যবসা যেহেতু ব্যবসায়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর বিশেষ করে একটা জিনিস আজকে প্রতিটা দর্শকের অনুরোধ করতেছি যে আমি যে দামটা দিব 10 জায়গায় যাচাই বাছাই কইরা তারপরে কবুতর কিনবেন। সুস্থ সবল কোয়ালিটি মানসম্মত। যদি আমার কাছে মনে হয় যে না দামটা ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে, সেই ক্ষেত্রে বাইরে যোগাযোগ করবেন। অযথা মানে আমি হিসাব করি যে আমি সেল দিব বেশি, মানে লাভটা খুব সংখ্যাটা কম হলেও ওটা একটা পড়তা হয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যত কমে দেই, অনেক দর্শক আছে, আসলে সব দর্শকেই না, অনেক কিছু কিছু দর্শক আছে যারা আসলে কবুতর সম্পর্কে আইডিয়া নাই, ওই ভাইরা দামাদামি করে। আসলে ভাই দামাদামি করার কোনো অপশন না ভাই, আমার এখানে যা আছে এক রেট, এখান থেকে দামাদামি করার কোনোভাবেই অপশন নাই। দয়া করে কেউ দামাদামি করবেন না।
মানে ভিডিও দেখে যে দামটা দেওয়া আছে যদি,
যে দামটা দেওয়া আছে ফিক্সড দাম, এটা হলো আমি সীমিত লাভ রেখে আমি দামটা দিয়ে থাকি, ঠিক আছে? আর আমার খামারে যদি সরাসরি কেউ আসতে চায়, আসাটা হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা আচ্ছা
ফোন নাম্বার হচ্ছে 01736057919। বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে আমার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আজকে আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া গ্রিজেল রেসার কবুতর। এটা আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর ভাই।
ডানেরটা মাদি, বামেরটা নর কবুতর।
জি ভাই,
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু চমক কালেকশন, বিশেষ করে যারা রেসার প্রেমী রয়েছেন তাদের জন্য। তো এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং তো?
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, তো এই পেয়ারটার প্রাইস
এই থাকবে আজকের জন্য মাত্র সাধারণ যে সবজি মাক্সি যে রেটে বিক্রি আজকে আফসান গ্রিজেল বিক্রি হবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং কবুতর, সাইজ দেখেন, কোয়ালিটি, কালার, গেট আপ সব কিছু দেখেন, একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছে আপনাকে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে বিউটির একটা জোড়া, ব্ল্যাক বিউটি।
জি ভাই, ব্ল্যাক বিউটি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেরটা মাদি, পিছনেরটা নর।
পিছনেরটা নর, শেপটা দেখেন একবারে তোদা শেপের, গলার হাইট দেখেন একবারে মাশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক আমি শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা শেপটা দেখেন। আর খুব সুন্দর একটা পেয়ার, একদম জেড ব্ল্যাক কালার।
জি ভাই, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই কবুতরের জোড়াটা ফুললি রানিং না?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটাও ফুল রানিং এবং ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
দুই একের ভেতরে ডিম দেবে ভাই। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকার বিনিময়ে কালো বিউটির এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
গলার হাইট শেপ সম্পূর্ণ দেখেন একবারে মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুন্ডিয়ান কবুতর না ভাই?
জি ভাই,
মুন্ডিয়ান কবুতর, ব্লু কালারের, ব্লু বার মুন্ডিয়ান। দর্শক কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, ইভেন নটটা ডাকাডাকি করতেছে, একদম ভরপুর হিটে রয়েছে কবুতর। সাইজটা দেখেন, আমি মাদিটার টান দেই, এই যে দেখেন বিডিং চলতেছে, শীঘ্রই ডিম দিবে।
ব্রিডিং করতেছে ভাই, একবারে ব্রিডিং করতেছে, তো শীঘ্রই ডিম দিয়ে দেবে ভাই। জি ভাই, তো সপ্তাহ 10 দিন লাগবে ভাই।
কয়দিন লাগতে পারে সম্ভবত? এক সপ্তাহ 10 দিন লাগতে পারে।
কোয়ালিটি দেখেন, কালার দেখেন।
দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি, গেট আপ, সাইজ সব দিক দিয়ে একদম পারফেক্ট ম্যাচিং আছে পেয়ারটা, ইনশাল্লাহ পছন্দ হবে। তো জুয়েল ভাই এই পেয়ারটার দাম কত ভাই?
জি ভাই, এই প্যাডটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নাই, ছোট্ট করে 18,000 20,000 ফাও কথা বলে লাভ নাই ভাই, আর ফাও কথা বলে আমার পছন্দ না। এটার দাম থাকবে আজকে মাত্র 8,500 টাকা।
8500 টাকা।
একবারে নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম দিছে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যেহেতু এটা নতুন পেয়ার, কাজেই লং টার্মে ডিম বাচ্চা নিতে পারবেন পেয়ারটার থেকে। দাম মাত্র 8500 টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম।
ফিক্সড প্রাইস। কোয়ালিটি দেখবে আগে।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা অ্যান্ডালুসিয়ান কালারের জায়ান্ট হোমার কবুতরের একটা জোড়া।
জি ভাই,
তো দেখতে পাচ্ছেন ডানে যেটা রয়েছে এটা নর কবুতর, বাম দিকেরটা মাদি, এই যে ডানে চলে আসছে। তো দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা আগে দেখেন, দুইটাই কিন্তু পিওর অ্যান্ডালুসিয়ান কালার, কোথাও কোনো কাটা ফাটা ছেঁড়া ফাটা মিসমার্কিং নাই, একদম ফুললি ফ্রেশ আছে, 100-র মধ্যে 100 কালার।
একবারে কালারের শেপ। জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ। জুয়েল ভাই দাম কত?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে না, ফিক্স আজকের জন্য দাম থাকবে সাধারণ জায়ানুমার দামে দাম মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা যদিও অ্যান্ডালুসিয়ান, এটার দাম কিন্তু আর 10 জোড়া নর্মাল জায়ান্ট হোমার দামে মাত্র 4500 বলছেন, 4000 টাকা বরাবর 4000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন এই জোড়াটা।
4000।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে। আর এইটাও আপনারা দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ একদম জোস কোয়ালিটি, বিশাল বড় সাইজের ব্ল্যাক মুন্ডিয়ান।
একবারে ফ্লোর টাচ ভাই।
ডানেরটা মাদি আর বামেরটা নর দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আর ভাই যেমনটা বললো যে ফ্লোর টাচ, একদম পাগুলো দেখেন দেখাই যাইতেছে না, পা কিন্তু একদম খাঁচার সাথে লাগে গেছে, মাটিতে ছাড়লে এই যতটুকু দেখা যাচ্ছে ওইটাও কিন্তু আর দেখা যাবে না।
একেবারে না, পুরোটা রেখে যাবে।
দেখেন আপনারা কোয়ালিটি। ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ এই পেয়ারটার?
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই ইনশাল্লাহ ভাই।
নিজে ফুটায় ভাই এটা? দামটা কিরকম জুয়েল ভাই?
এই জোড়ার দাম থাকবে আজকের জন্য মাত্র 6500 টাকা।
6500 একদম।
জি ভাই, একদম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 6500 টাকা। আপনারা কোয়ালিটিটা দেখবেন, যারা কোয়ালিটি চিনেন কোয়ালিটি খুঁজেন তাদের জন্য স্পেশাল একটা জোড়া নিতে পারবেন দর্শক মাত্র 6500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা অ্যারাবিয়ান কোকা ভাই।
অ্যারাবিয়ান কোকা কবুতর একটা জোড়া, মাশাআল্লাহ।
জি ভাই, একটু মাদিটা ধরেন, ওর ডাকটা অনেক, ওইটা মাদি না, ওইটা মাদি।
এটা নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর ডাকতেছে, আপনারা শুনতে পাচ্ছেন।
সুরটা শুধু আসলে 100 100 ডাক আছে।
এই যে দেখেন, আচ্ছা এটা ও অ্যারাবিয়ান কোকা রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা ওকে আছে।
জি ভাই, রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা ওকে আছে।
দাম কিরকম চাইতেছেন ভাই?
আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা একদম ভাই।
2000 টাকা। জি ভাই, একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম এক রেট 2000 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন, 100% ডাকের অ্যারাবিয়ান কোকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই যে দেখেন কবুতরের জোড়াটা, এই পেয়ারটা ডিম দিয়ে দিছে।
ডিম দিছে ভাই, আর একটা ডিম আছে, একটা ডিম দিছে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা কিন্তু অলরেডি একটা ডিম দিয়ে দিছে ভাই, কিন্তু ডিমটা উঠায় রাখছে, আরও একটা ডিম দিলে ইনশাল্লাহ দুইটা ডিম সহ আপনারা এই পেয়ারটি নিতে পারবেন।
একটা দিলে একসাথে দিলে দিয়ে দেবো। জি ভাই,
আর এইটা স্প্যানিশ গোরগরীয়।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, গোরগরীয় পোটারের একটা জোড়া, ব্লু কালারের। এখানে নটটা কোনটা মাদিটা কোনটা?
সামনে যেটা আছে এটাই মাদি, পিছনেটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি ভাই, ডিম বাচ্চা নিয়ে কোনো
আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই দর্শক, because ডিম সহ আছে। দাম কত?
দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা।
আজকের জন্য মাত্র 3000 টাকা একদম ভাই।
3000 টাকা একদম ভাই।
আচ্ছা, তো দর্শক এটাও একদম এক রেট 3000 টাকা হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের একটা জোড়া। এই যে দেখেন দুইটাই কিন্তু একদম ফুটবল কোয়ালিটি। শৌখিন পালছেন, এই কোয়ালিটির যদি না পাইলে থাকেন তাহলে আপনি শৌখিনই পালেন নাই। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে, একদম 100-100 কোয়ালিটি শৌখিন, যে চিনবেন তিনি কিনবেন। দেখেন এখানে মাদিটা বামে ডানে নর কবুতর, ডিম বাচ্চা রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
জুয়েল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে আবার ডিম দিতে?
জি ভাই, এটা সপ্তাহ 10 দিন তো অবশ্যই লাগবে ভাই।
7 থেকে 10 দিন টাইম লাগতে পারে। দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটা আবারও ডিম দিয়ে দিবে। আপনারা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, একদম টানা পায়ের। দাম কিরকম ভাই পেয়ারটার?
একবারে সাধারণত কিংয়ের দামে দাম মাত্র 3000 টাকা।
সাধারণ কিংয়ের দামে দাম মাত্র কি কোন ভাই?
3000 টাকা। জি ভাই, জি ভাই,
এই পেয়ারটা 3000 টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা অনলি 3000 টাকায় এই চমৎকার জোড়াটা, বলা যায় স্বল্প দামে স্বল্প মূল্যে স্বপ্ন পূরণ। দেখেন একদম চমৎকার কোয়ালিটি।
কোয়ালিটি দেখবে আগে।
এই কবুতরগুলো কিনতে কিন্তু 4 থেকে 4,500 টাকা অনায়াসে লাগে। আজকে কিন্তু অনলি 3000 টাকার বিনিময়ে এই শৌখিন পাচ্ছেন আপনারা। যারা চিনেন বুঝেন অবশ্যই অবশ্যই আগে আগে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর রয়েছে। দেখেন আপনারা, এই যে দেখেন খুবই খুবই সুন্দর আরও এক জোড়া হোয়াইট কালারের শৌখিন দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
কবুতরগুলো কিন্তু ফুইলা রইছে। এই যে দেখেন ওরাও ভয় পাইতাছে, আমারও ভয় দেখাইতেছে।
একেবারে ডিমে রেডি, ডিমে রেডি হয়ে গেছে ভাই।
ডিমে রেডি হয়ে গেছে।
জি ভাই, 2-4 দিনের ভেতরে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কয়দিন লাগবে ভাই ডিমটা পারতে? 2-4 দিন লাগতে পারে।
জি ভাই,
আচ্ছা আমি একটু টান দিয়ে দেখাই। এই যে দেখেন কবুতর যদি টান দিয়ে দেখলেন না তাহলে কিছুই দেখলেন না জীবনে। কত টাকা দাম ভাই?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকা।
ওই আসতে আমার উপরে রাগ হয়ে দিয়ে জামাই বউ মারামারি লাগাই দিছে, দেখছেন কি একটা অবস্থা।
বাড়িটা সরায় রাখছেন, বাড়িটা সরায় রাখছেন,
দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দামটা এর ফাঁকে হারাই গেছে। কত?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। দর্শক 2500 টাকায় এই চমক আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া খুবই সুন্দর টুকটুকে লাল দেখতে লাহোরি কবুতর না সিরাজি এটা ভাই?
সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর। দর্শক বন্ধুরা কোয়ালিটিটা দেখতে লাহোরির মতোই, মাগার এইটা কিন্তু সিরাজি, বড় সাইজের রেড সিরাজি।
জি ভাই, সাইজ মাশাআল্লাহ। জি ভাই, ডানাটা বাঁধি বামেরটা।
ডানেরটা মাদি, বামেরটা নর। আমি একটু লাড়াই চারাই দেই। এই যে দর্শক দেখেন আপনারা, কারেন্ট চলে গেছিল।
জি ভাই,
আচ্ছা এই যে দর্শক দেখেন, দাম কত ভাই এই পেয়ারটার?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই।
আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য মাত্র 2000 টাকা দাম। দামটা যদি পছন্দ হয়, ভালো যদি লাগে জোড়াটা, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, আর বাংলাদেশে অ্যাভেলেবেল না, একদম রেয়ার একটা চমক কালেকশন। দেখেন আপনারা, এলিট লোকেদের এলিট কবুতর, শৌখিন লোকেদের শৌখিন কবুতর, জেড ব্ল্যাক কালারের এক জোড়া রোমান গার্ল কবুতর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে গার্ল বললে অনেকেই ভাবতে পারেন দুইটাই মাদি, কিন্তু না, এটার নাম রোমান গার্ল, একটা গার্ল আছে আর একটা বয় আছে। খুবই সুন্দর। তো এইটা কি ডিম বাচ্চা করা ভাই?
6 5 7 পরে আছে ভাই।
আস্তে 6 থেকে 7 পরে আছে, হাত দেওয়া যাবে না, কামড় মারে নাকি?
আর জি ভাই, হ্যাঁ দেন না যে এখন এই যে রাসেল ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র 5500 টাকা।
রাসেল ভাইপার। দাম কত ভাই? ৫,৫০০ টাকা। দর্শক বন্ধুরা ৫,৫০০ টাকা ভাই চাইতেছে, ৫,৫০০ টাকা।
কোয়ালিটি দেখবে আগে, রোমান গাল খালি হইলে হবে না।
আর কোয়ালিটি যারা চিনেন, আমি মনে করি যে আমার যারা সাবস্ক্রাইবার দর্শক রয়েছেন আপনারা অবশ্যই নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং আমার থেকেও ভালোভাবে কোয়ালিটিগুলো চিনেন। অবশ্যই আপনারা কোয়ালিটি মিলাবেন দামের সাথে, ভালো লাগলে সংগ্রহ করবেন।
জুয়েল ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা হাসিয়ান পোটার ভাই, ইন্দোনেশিয়ান জি ভাই,
হার্শিয়ান পোটার। দর্শক বন্ধুরা, এটা হার্শিয়ান পোটার কবুতর একটা জোড়া, আন্দালুসিয়ান কালার।
হ্যাঁ ভাই,
স্ক্রিনের ডানে নর আর বাম দিকে মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
কবুতরটার size, quality, get up, colour combination পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে নর ডাকতেছে, ডাক উঠে গেছে, দেখছেন, একদম ভরপুর হিটে আছে।
এটা নিউ অ্যাডাল্ট কবুতর ভাই।
নিউ অ্যাডাল্ট কবুতর, 10 পর কমপ্লিট ভাই, 8 পর চলতেছে।
জি ভাই, না ভাই, 8 পরে আছে।
দামটা বলে দিবেন ভাই।
এটার দাম থাকবে আজকে মাত্র 3000 টাকা।
আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা,
দর্শক বন্ধুরা, 3000 টাকার বিনিময়ে ভাবা যায় অ্যান্ডালুসিয়ান কালারের হাসিয়ান পোটার।
ইন্দোনেশিয়ান কালার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর দেখতে এক জোড়া ধামাসিন কবুতর, একদম রূপার মতো কালার, দেখছেন, একদম চিকচিক করতেছে কালারটা।
জি ভাই, চিক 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 করতেছে ভাই, দুইটারে যা আছে সেম।
অবশ্যই অবশ্যই মনে হয় যে কেবলই খালি খনি থেকে তুলে আনছে। <laughs> খুব সুন্দর দেখতে একটা পেয়ার।
হাড়িটা নাড়ানাড়ি করলে চেপে কবুতর।
আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা 9 পর 10 পরে আছে ভাই।
রানিং পেয়ার না, এখনো নতুন, একদম নতুন।
না ভাই, এক পর বাকি, মাদিটার এক পর বাকি আছে, 9 10 কমপ্লিট।
মাদিটা 9 পরে চলে, নটটা 10 পরে চলে।
জি ভাই,
তো ইনশাল্লাহ যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দামটা বলে দিবেন ভাই, ছোট্ট করে, ছোট্ট করে দামটা বলবেন।
দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি হবে না, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দর্শক বন্ধুরা, মাত্র 2500, বুঝতে পারতেছেন? মানে 2500 টাকা হলেই ইনশাল্লাহ আপনারা ধামাসিন কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এইটা কপাল লার্ক কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন কপাল লার্ক, খুব সুন্দর একটা ব্রিড।
জি ভাই,
অনেক অনেক খামারি আছে যাদের ক্রাশ এই কবুতরটা, মানে লার্ক কবুতরটার ইতিহাস, এর ঐতিহ্য বর্ণনা করে শেষ করার মতো না।
অনেক সুন্দর একটা কবুতর ভাই।
আপনারা ইউটিউবে সার্চ দিয়ে, গুগলে সার্চ দিয়ে জেনে নেবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, একটা নটা একটা মাদি, ওইটাই নটটা, ওইটাই নটটা।
এই যে দেখছেন কিভাবে বাড়ি মারে, বাড়ির শব্দ কি দেখছেন, মানে বোম ফাটাইতেছে।
জি ভাই, দাম থাকবে আজকে মাত্র 2000 টাকা।
দাম কত ভাই? মাত্র 2000 টাকা।
2000 টাকা। জি ভাই, Last first এটাই।
এটা last and first. দর্শক বন্ধুরা, 2000 টাকায় আপনারা কি পাচ্ছেন? কপাল লার্ক কবুতর পাচ্ছেন। অবশ্যই অবশ্যই দামটা যাচাই বাছাই করবেন। মনে করবো যে আপনারা কবুতরটা নিয়ে স্যাটিসফাইড থাকবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া ধামাসিন কবুতরের কালেকশন রয়েছে।
জি ভাই,
দেখেন আপনারা ধামাসিনের জোড়াটা, এটা আফসান কালারের মতো দেখা যায় ভাই, আফসান গ্রিজেল কালারের ধামাসিন।
আফসান গ্রিজেল ভাই।
দর্শক, যেটা ধামাসিনের মধ্যে একদম রেয়ার একটা কালার।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা, রানিং কবুতর।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন রানিং একটা পেয়ার, নর কিন্তু ডাকতেছে, মাদি কিন্তু এই যে বামেরটা। দাম কিরকম ভাই?
এটাও যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দর্শক বন্ধুরা, 2500 টাকা আপনারা এই ধামাসিন জোড়াটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা লক্ষা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল এই লক্ষাটা কিন্তু আপনারা পাবেন না, because এইটা অ্যান্ডালুসিয়ান কালারের।
খাতাটা দেখেন টেলটা দেখেন
লক্ষা। আর শুধু অ্যান্ডালুসিয়ান কালারের লক্ষা যে এইটাই না, এর আরও গুণ আছে, আরও বৈশিষ্ট্য রয়েছে। এইটা ফরেন ব্লাড লাইনের বিদেশি কবুতর, বাংলাদেশের জাত না, এইটা হচ্ছে আমেরিকান কবুতর, আমেরিকান অ্যান্ডালুসিয়ান লক্ষা।
আমেরিকান ভাই। আর ওর এখন এই টেলটা দেখেন, জিরো পরের বাচ্চা কিন্তু ভাই, জিরো পরের
এটা কি বাচ্চা তাই নাকি? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কবুতর, এটা কিন্তু কেবলই বাচ্চা, এটা কিন্তু কেবলই বাচ্চা।
কালার দেখেন, ওর জোস একটা কালার, আর প্লাস ওর টেলটা দেখেন।
এতেই যদি এর টেলের এই অবস্থা হয়, বড় হলে কি হবে একবার ভাবেন। কিরকম দাম ভাই এই বাচ্চা জোড়াটার?
এই বাচ্চা জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা।
এই জোড়াটার দাম মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা এই প্যাডটার দাম মাত্র 2000 টাকা। বাচ্চা দুইটা খালি দুই দিকে যায়। এই যে দেখেন, আস্তে, ওইদিকে কি আছে, ওইদিকে আছে কি দেখেন আপনারা কবুতর।
ছোট বাচ্চা না ভাই।
যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুরারসেল কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন।
জি ভাই,
মুরারসেল, এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই, আর কালোটাও নারী, কালোটা মাদি আর ইন্দোনেশিয়ানটা নর।
রানিং কবুতর, একটা অ্যান্ডালুসিয়ান আর একটা কালো। কালোটা মাদি, ইন্দোনেশিয়ানটা নর।
জি ভাই, এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা।
দাম কিরকম ভাই? আজকের জন্য 3000 টাকা একদম থাকবে।
জি ভাই, একদম।
সিঙ্গেল চাইলে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, যদি কেউ সিঙ্গেল না সেক্ষেত্রে আলোচনা সুযোগ আছে।
আচ্ছা, আর শেপটা দর্শক আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন একদম বাঁকা ঠোঁট।
জি ভাই,
প্রথম দেখলে মনে হবে এটা খাবারই খাইতে পারে না, বাট খাবার যদি না খায় বাইচা রয়েছে কিভাবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ আছে। এই যে দেখেন এই প্যাকেজের কবুতরগুলো দেখেন। এখানে এটা কি শার্টিং নাকি পলিশ?
এটা পুলিশ আউল বলে ভাই।
পলিশ আউল, জার্মান পলিশ আউল।
জি ভাই, ওটাও শার্টিং কবুতর। জি ভাই,
আর এখানে লক্ষা কবুতর আমরা দেখতে পাচ্ছি।
আমেরিকান ফ্যান্টেলটা হয়েছে আপনার নর, আর হোয়াইটটা হয়েছে মাদি।
আচ্ছা আচ্ছা, এই হলুদটা নর, সাদাটা মাদি, এই দুইটা জোড়া, সব মিলে কেমনে কি?
জি ভাই, জি ভাই, জোড়া দুই পেয়ারের রানিং, হয়তো কালারে একটু এদিক সেদিক আছে। হ্যাঁ, একবার 100% রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দাম থাকবে একটা কিনতে গেলে যে দাম লাগবে আজকে দুই জোড়া পাবে। যারা নতুন মানে শিখতেছেন, পালার চিন্তা ভাবনা করতেছেন, তারাও নিয়ে পালতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র দুই পেয়ার রানিং পেয়ার, দুইটা পেয়ার মাত্র 2000 টাকা।
দুই পেয়ার 2000 টাকা, দুই জোড়া, 4 পিস।
জি ভাই, দুই জোড়া 4 পিস।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আমি যদি ভুল করে না থাকি এটা বিউটি, সাদা বিউটি, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই, সাদা বিউটি, না এটা আমাদের বাংলাটা নর। জি ভাই,
সবই তো বলে দিলাম, আপনি কিছু কন ভাই?
ভাই যা সচল অচল আমরা বললেও পাবলিক চিনবে, না যদি আমরা বলি তাও চিনবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ডিম বাচ্চা করা তো রানিং তো।
রানিং পেয়ার ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আস্তে ওই
হাড়িতে বসা কিন্তু, যার কারণে যে তুলে নিয়ে আসলাম। আপনি
মারামারি করিস না রে ভাই, আমি এদিকে একটু দেখাই, দেখেন আপনারা কিরকম দাম ভাই চাইতেছেন এই পেয়ারটা?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় মাত্র আজকের জন্য 1500 টাকা দাম।
এই পেয়ারটা 1500 টাকা।
এই ফিক্সড দাম, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
শেপ দেখেন ওর সাইজ দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কিন্তু ব্লু বার্লেস শৌখিন কবুতর। ভাই এটা কি বাচ্চা?
0 4-এর বাচ্চা ভাই, এখনও বাবা মার কাছেই থাকে, কিন্তু ওরা একা একাই খায়, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা মার কাছে থাকে কিন্তু একা হাত দিয়ে খায়।
একা একাই খায় ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে যদি কেউ এই মানে একা একা ফুল খাওয়া শিখছে, যদি কেউ মানে সন্দেহ থাকে, ঠিক আছে, আইসা দেখা তারপরে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি বিশ্বাস হয় উনি নিয়ে যায় খাবার দেবে, 100-100 খাবার দাবার ওর।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে?
আর সচরাচর কি একটা জিনিস কি ভাই, ভিডিওতে আপনার ব্যবসার লাইফে আপনার মানে ভিডিও জগতে আপনার কাছে ব্লু বার্লের শৌখিন আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমার ব্যবসার লাইফে আজকে 10 বছর পার হয়ে গেছে ব্যবসার লাইফ, ব্লু বার্লের শৌখিন আসলে এগুলো অনেক প্রাইজের বাবা মা, ঠিক আছে, আর বাচ্চাও আমি এই ফার্স্ট দেখাইলাম,
আচ্ছা আচ্ছা, মানে ব্লু বার্লেস শৌখিনটা এটা মানে পাওয়াই যায় না।
এই আমি ফার্স্ট দেখাইলাম, না না না
আচ্ছা আচ্ছা, একদম ফার্স্ট একটা পেয়ার আসছে।
ফার্স্ট।
তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর অবশ্যই কেউ যদি দেখে থাকেন, কারো কাছে থেকে থাকে, কমেন্টে জানাবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত?
জি ভাই, ভাই এই পেয়ারটা নিলে আসলে এগুলো কবুতর আসলে বাচ্চা কবুতর, ঠিক আছে ভাই, অনেকজনে অনেকজন মন্তব্য করবে যারা চেনে না, আর যারা চিনে থাকে আমার সাথে যোগাযোগ করবে যে ব্লু বার্লের শৌখিন বর্তমান ইম্পোর্ট করতে কত টাকা লাগে, সেই ক্ষেত্রে তার বাচ্চার দাম কত হওয়ার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ পছন্দ হয়ে থাকে বাচ্চা জোড়া আমি দেখা দিলাম, আমার সাথে আলোচনা করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা সিঙ্গেল মুন্ডিয়ান কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন রেড কালার, লাল মুন্ডিয়ান কবুতর সিঙ্গেল।
রেড ইন্ডিয়ান মাদি ভাই। জি ভাই,
এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি।
জি ভাই, রানিং মাদি
আচ্ছা, এটা রানিং মাদি। দর্শক বন্ধুরা, রানিং একটা মাদি কবুতর। যদি কারো সিঙ্গেল নর থাকে এই মাদিটা নিতে পারেন। কোয়ালিটিটা আপনারা দেখেন, একদম টপ লেভেলের একটা রেড কালার মুন্ডিয়ানের মাদি।
একবারে।
এই মাদিটার দাম কত জুয়েল ভাই?
এই মাদিটা যদি কোনো দর্শক ভাই না কোনো দামাদামি না ভাই, ফিক্সড পড়বে 5000 টাকা, একদম 5000 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই।
একদম 5000 টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর রয়েছে।
জি ভাই,
সিঙ্গেল এটা জায়ান্ট হোমার কবুতর, আফসান গ্রিজেল কালার, একদম রেয়ার একটা কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আফসান গ্রিজেল কালার,
এবং এটা কতটা রেয়ার এইটা আপনারাও ভালোভাবেই জানেন। তো দেখেন আপনারা, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো এই সিঙ্গেলটা কি নর না মাদি বলছেন?
এটা মাদি ভাই।
মাদি, রানিং মাদি।
জি ভাই, রানিং মাদি।
এই মাদিটার প্রাইস কত?
এই মাদিটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্সড পড়বে 4500 টাকা।
4500 টাকা একদম থাকবে।
জি ভাই, একদম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই মাদিটা 4500 টাকা দাম থাকবে একদম। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
আর যদি কারো কাছে নর থাকে সেম কালারের, আমার সাথে যোগাযোগ করবে, আমি কিনে নেব।